দুই হাজার পনেরো সালে যে আমাদের পে স্কেল দেওয়া হয়েছে, সেই দুই হাজার পনেরো সাল থেকেই আমরা বৈষম্যের শিকার হয়েছি। কিভাবে শিকার হয়েছি তার একটি ধারাবাহিক ব্যাখ্যা আপনাদেরকে আমি দিব, দয়া করে আমার ব্যাখ্যাটা শুনুন। যখন আমাদের দুই হাজার পনেরো সালে পে স্কেল দেওয়া হয় তখন সর্বোচ্চ আটাত্তর হাজার টাকা, সর্বনিম্ন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা, এখানেই পার্থক্য আমার সত্তর হাজার টাকা। সেই পে স্কেলে যে পদ্ধতিতে গভর্নমেন্ট করেছিল ওয়ান is to six পদ্ধতি, ওয়ান is to six পদ্ধতি মানে আপনি এবং আপনার স্ত্রী, আপনার বাবা মা, এক সন্তান, দুই সন্তান সহ ছয় জন, সেই পে স্কেলে যে আপনাকে ভাতা দিয়ে দেওয়া হয়েছে, সেই ভাতাদির একটু ব্যাখ্যা আপনাকে দিতে চাই। সর্বনিম্ন যে আমার আট হাজার দুইশো টাকার সহকর্মী ভাই আছেন, তার সর্বসাকুল্যে পনেরো হাজার টাকা বেতন আসে। তার পরিবারে যদি ছয়জন সদস্য থাকে, আপনি দেখেন আপনার আমার যে ভাইটি দুই আট হাজার দুইশো পঞ্চাশ টাকা স্কেলে চাকরি করে, সে এবং তৃতীয় শ্রেণীতে যিনি আছেন তিনি টিফিন ভাতা পান দুইশো টাকা। দুইশো টাকা টিফিন ভাতা আপনি তিরিশ দিয়ে বিভাজন করেন, আপনার দিনে আসবে ছয় টাকা ছেষট্টি পয়সা। আপনি বলেন কি করে ছয় টাকা ছেষট্টি পয়সা দিয়ে আপনি একদিনের নাস্তা করবেন? আপনি যদি একটি সিঙ্গারা খান, একটা চা খান, এক গ্লাস পানি খান এবং একটি সিগারেট খান, আপনার ষাট থেকে সত্তর টাকা আসবে সর্বনিম্ন আপনার টিফিন। কিন্তু আপনাকে দেওয়া হয় ছয় টাকা ছেষট্টি পয়সা। একটা বেসরকারি বীমা প্রতিষ্ঠান, ব্যাংক বীমা প্রতিষ্ঠানে প্রতিদিন টিফিন ভাতা হলো চারশো টাকা। আমাকে দেওয়া হয় যাতায়াত ভাতা তিনশো টাকা। তিনশো টাকা যাতায়াত ভাতা দিনে আপনার পরে কত ভাগে? দশ টাকা। দশ টাকা দিয়ে আপনি কোথায় যাতায়াত করবেন? আপনি যদি আপনার বাড়ির থেকে পাশের উপজেলায় যাতায়াত করেন, অন্তত পঞ্চাশ পঞ্চাশ একশো টাকা হলেও তো আপনার চলে। তা কি দেয় আপনি দশ টাকা, দশ টাকা, এটা এখনকার সময়, এই দশ টাকা দিয়ে আপনি কোথায় যাবেন? আপনাকে চিকিৎসা ভাতা দেওয়া হয় পনেরোশো টাকা। পনেরোশো টাকা যদি আপনি ছয় দিয়ে ভাগ করেন, ছয় সদস্য পরিবারে আপনার ভাগে পড়বে আড়াইশো টাকা। একজন প্রফেসরকে দেখাতে চান, আপনার পনেরোশো টাকা শুধু ভিজিটই নিবে, তারপর আপনার অনেকগুলো টেস্ট দিবে, সেখানে যাবে পাঁচ হাজার টাকা। আপনার ওষুধ কিনতে যাবে পাঁচ হাজার টাকা। কি করে আপনি এই দুইশো পঞ্চাশ টাকা দিয়ে একজনের চিকিৎসা ব্যয়ভার নির্বাহ করবেন? সেক্ষেত্রে আমার মেডিকেল ভাতাটা এত অল্প, এত অল্প যে কথাটা বলতেও লজ্জা করে। টিভি টকশোতে আমাদের এক সিনিয়র নেতা বলেছিলেন, যে রিক্সাওয়ালা শ্রমিক ভাইদের নাকি অসুবিধা হচ্ছে, আমি তাদের সাথে একমত, আমার শ্রমিক ভাই রিক্সাওয়ালাদের সাথে একমত। কিন্তু আপনি একটা কথা মনে রাখেন, একজন রিক্সাওয়ালা যদি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রিক্সা চালায়, সে এক হাজার টাকা ইনকাম করতে পারে, তার মাসে আসে তিরিশ হাজার টাকা। আর আমার একজন সহকর্মীর বেতন আসে পনেরো হাজার টাকা, সেক্ষেত্রেও আমি তার সমতুল্য নই। সুতরাং অনতি বিলম্বে নবম পে স্কেল এবং অন্তর্বর্তীকালীন সময়ের জন্য ফিফটি পার্সেন্ট মহার্ঘ ভাতা বাস্তবায়ন করুন এবং কর্মচারীদের সকল দাবি দাওয়া মেনে নেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।